আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। আহমেদ ডিজাইনের পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন আরেকটি ফ্রি পিএলপি ফাইল ভিডিও। আজকের পিএলপি ফাইলটি হচ্ছে বিএনপি সমর্থিত Eid ul-Fitar poster design P L P file. ফাইলটি আপনাদের ছবি, নাম ব্যবহার করে খুব সহজে কাস্টমাইজ করে নিতে পারবেন। ফাইলটি পাওয়ার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওর স্ক্রিনে একটি করে মোট পাঁচটি পাসওয়ার্ড দেওয়া থাকবে। পাসওয়ার্ডগুলো এক এক করে সংগ্রহ করে ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে ফাইলগুলো ডাউনলোড করে নিতে হবে। ওকে, ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে একটি নতুন পেজে নিয়ে যাবে। এরকম একটি নতুন পেজে নিয়ে যাবে। পেজে আসার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন your answer, মানে ওইখানে আপনাদের কাঙ্ক্ষিত পাসওয়ার্ডগুলো দিয়ে দিবেন, পাঁচটি পাসওয়ার্ড। আমি পাসওয়ার্ডগুলো এক এক করে বসিয়ে দিচ্ছি। ওকে, নিচে এখন সাবমিট অপশন পাবেন, সাবমিটে ক্লিক করবেন। এখন আপনাদেরকে এই একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, ওইখানে ক্লিক করবেন। এখন যে কোনো একটি জিমেলে দিয়ে ওকেতে ক্লিক করবেন। ওকে, উপরে থ্রি আইকন দেখতে পাচ্ছেন, ওইখানে ক্লিক করবেন। যথারীতিভাবে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন ফাইলটি। ফাইলটি ডাউনলোড করার পর আপনাদেরকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে পিক্সেল অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটি ইনস্টল করার পর আপনাদেরকে অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। ওকেতে ক্লিক করব, থ্রি আইকনে ক্লিক করব। এখন ওপেন ডট পিএলপিতে ক্লিক করব, উপরে ডট পিএলপিতে আবার ক্লিক করব। এখন আপনারা ফাইলটি যেই ফোল্ডারে ডাউনলোড করেছেন ওইখানে যাবেন। আমি ফাইলটি ডাউনলোড ফোল্ডারে সেভ করেছি, ওইখানে গিয়ে ফাইলটি সিলেক্ট করেছি। ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করব, একটু সময় নিয়ে ব্যাকে ক্লিক করব। কাঙ্ক্ষিত পোস্টারটি দেখতে পাচ্ছেন। উপরে লেয়ারে ক্লিক করব, প্রত্যেকটি লেয়ার লক আকারে আছে। আমি এখন ছবিটি ডিলিট করে নতুন একটি ছবি অ্যাড করব। ছবিটি ডিলিট করলাম। এখন প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, একটি নতুন ছবি আমি নিব। এখন ছবিটি ছোট বড় করে ম্যাচিং করে দিব, আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে নেবেন। এখন আবার লেয়ারে ক্লিক করব, ছবিটি একেবারে নিচের দিকে নিয়ে আসব।
ওকে, আমি এইখানে নিয়ে আসলাম। ওকে, আমি এখন চাচ্ছি নামটি পরিবর্তন করব। এখন লেয়ারে ক্লিক করব, নামটি খুঁজে বের করব এবং পেন আইকনে ডাবল ক্লিক করে নামটি ডিলিট করে নতুন একটি নাম আমি লিখে দিচ্ছি। ওকেতে ক্লিক করব। নামটি দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে। এটি ছোট বড় করে আপনারা পোস্টারের সাথে ম্যাচিং করে বসিয়ে দিবেন। নিচে আপনারা পদবি দিতে পারবেন। পদবি দেওয়ার জন্য লেয়ারে ক্লিক করবেন, পদবির টেক্সটটি খুঁজে লকটি খুলে নেবেন এবং পেন আইকনে ডাবল ক্লিক করে আপনার পদবিটি এখানে লিখে নেবেন। ওকে, সব কিছু কাস্টমাইজ করার পর আপনারা পোস্টারটি সেভ করার জন্য উপরে ক্লিক করবেন, সেভ এস ইমেজে ক্লিক করব। এখন নিচে কাস্টম থেকে আলটা সিলেক্ট করব এবং সেভ টু গ্যালারিতে ক্লিক করব। ফাইলটি গ্যালারিতে সেভ হয়ে গেছে।